আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফ্লোরিডা রহমান, ঢাকা মেডিকেল কলেজের রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি এবং infertility বিভাগের সহযোগী অধ্যাপক। দর্শক, আমি সাধারণত বন্ধ্যাত্ব রোগী এবং অনেক দিন ধরে যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, পুরুষ বন্ধ্যাত্ব, জরায়ু টিউমার, এন্ডোমেট্রিওসিস, তারপরে টিউবাল ফ্যাক্টর, আইভিএফ, এইসব বিষয় নিয়ে কাজ করি। আর অপারেশনের মধ্যে আমি সব ধরনের অপারেশনে যদিও পারদর্শী, তারপরে infertility বিশেষজ্ঞ হিসাবে আমি ল্যাপারোস্কোপি এবং হিস্টেরোস্কোপি এগুলা অনেক বেশি করে থাকি। এন্ডোমেট্রিওসিসের ফার্টিলিটি প্রিজার্ভিং সার্জারিগুলো অনেক করে থাকি। দর্শক, আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করে যে এত যে জটিল বা অত্যাধুনিক একটা চিকিৎসা পদ্ধতি আইভিএফ বা টেস্ট টিউব বেবি, যেটার জন্য আমরা পাগল হয়ে পাশের দেশে বা পার্শ্ববর্তী অনেক দেশে যেতে চাই, সেটার খরচ কেমন? বাংলাদেশে আসলে আমরা যদি খরচটাকে ভাগ করে করে বলি, প্রথমে যেই ইনজেকশনগুলো নেবেন আপনি, মানে গোনাডোট্রপিন, যেটা ওভারিয়ান স্টিমুলেশনের জন্য ইউজ করা হয় এবং তার সাথে আরও অ্যান্টাগনিস্ট ইউজ করা হয় বা অ্যাগনিস্ট, সেই ইনজেকশনগুলো প্রায় 1.5 লাখ টাকার মতন লাগে যদি আমরা ভালো কোম্পানিরগুলা ব্যবহার করি। আর যাদের ডিম্বাণুর রিজার্ভ অনেক কম, তাদের অনেক সময় আর একটু বেশি দাম লাগতে পারে। এই আর এরপরে এর সাথে ফলিকুলোমেট্রি, সাধারণত ফলিকুলোমেট্রি বা সেরাম ইস্ট্রাডিওল যে টেস্টগুলো করা হয় এগুলা প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত থাকে। কেউ যদি প্যাকেজ ছাড়া করতে চান তাহলে ওই টেস্টগুলোর আলাদা দাম দিতে হয়। ফলিকুলোমেট্রি মোটামুটি 3-4 বার করতেই হয়, এটা ছাড়া হয় না। আচ্ছা, এরপরে ফাইনাল যেটা, সেটা হচ্ছে ল্যাবের জন্য যে টাকাটা লাগে। ল্যাবে যেদিন আমরা ওভাম পিক আপ করি তার আগেই টাকাটা শোধ করতে হয়। ল্যাব ভেদে 1.5 লাখ থেকে 2.5 লাখ পর্যন্ত ল্যাবের চার্জ দিতে হয়, যেখানে এমব্রায়োলজিস্ট ল্যাব এবং ল্যাবে যে ওষুধগুলো ব্যবহার করা হয় আইভিএফ এর জন্য মিডিয়া, যা প্রতিটি বিদেশি এবং অনেক বেশি দামি। ইদানিং আমাদের এই অর্থনৈতিক মন্দা শুরু হওয়ার পরে যেখানে ডলারের বা ইউরোর দামের অনেক পার্থক্য হয়ে গেছে বাংলাদেশের টাকার সাথে, আমাদের এই এখন দাম বেশি লাগছে, সেই হিসেবে ল্যাবে হচ্ছে 1.5 লাখ থেকে 2.5 লাখ টাকা লাগে। আর এর বাইরেও দেখা যায় যে যখন আমি ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করি এই টাকার মধ্যে কাভার হয়ে যাচ্ছে, কিন্তু যদি ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার না করে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করা যায়, দেখা যায় যে এর জন্য প্রায় আবার 20-25 হাজার টাকা এক্সট্রা লাগে। অনেক ল্যাবে সেকেন্ড টাইম যদি এমব্রায়ো ট্রান্সফার তখন 50 থেকে 60 হাজার টাকা নেয়। এটা হচ্ছে ল্যাবের উপর নির্ভর করে আপনি কোন ল্যাবে করছেন। আর আরেকটা এর বাইরে আরেকটা বাড়তি খরচ, সেটা হচ্ছে অনেক বেশি যদি এমব্রায়ো থাকে, এমব্রায়ো বা ভ্রূণ, তখন আমরা কিন্তু এটাকে নষ্ট করতে পারি না। আমরা ভবিষ্যতের জন্য এটাকে সংরক্ষণ করি লিকুইড নাইট্রোজেনে, যেটাকে বলা হয় এমব্রায়ো ক্রায়ো প্রিজার্ভেশন। এই ক্রায়ো প্রিজার্ভেশনেরও একটা রেট আছে, এটা বাংলাদেশের ল্যাব ভেদে এটা নির্ভর করে, কোথাও ২৫,০০০ টাকা, কোথাও বেশিরভাগ জায়গায় আমার মনে হয় প্রতি বছর ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য ২০ থেকে ২৫,০০০ টাকা নেওয়া হয়। এই ক্রায়ো প্রিজার্ভেশনের সুবিধা হচ্ছে পরবর্তীতে আপনি পুরোপুরি আইভিএফ সাইকেলের মধ্যে না যেয়েও যদি আপনার ভবিষ্যতে এমব্রায়ো থেকেই থাকে, সেটাকে আবার আপনি ট্রান্সফার করতে পারেন, করে আপনি আবার আরেকবার বাচ্চার বা সন্তানের পিতামাতা হতে পারেন। মোটামুটি এই হচ্ছে সংক্ষিপ্তভাবে দেখা যায় যে মোটামুটি ৩.৫ লাখ টাকার মধ্যে হয়তোবা শেষ হয় জার্নিটা।